জি আসম আমি রিসার্জন আমরা দেখছি রাইট সাইডেড এক্সিলারি ব্রেস্ট এটাকে টেল অফ বলা হয় বা অক্সিডারি ব্রেস্ট অনেকে বলেন এটা স্বভাবতই একটা সৌন্দর্যকে নষ্ট করে যে কোনো মেয়েদের ক্ষেত্রে শি ইজ আনমেরিড অ্যাবাউট টোয়েন্টি ফাইভ ইয়ার্স নাকি টোয়েন্টি থ্রি ইয়ার্স ওল্ড সরি তো যাই যে আনমেরিড যেহেতু সুতরাং আমরা ঠিক সেভাবেই করব যে জাস্ট একটা ফোটা করে লাইকোসাকশন করে ভিতর থেকে নিয়ে আসবো অজ্ঞান না করে তার সঙ্গে গল্প করতে করতে অপারেশনটা করবো আমি কথা দিয়েছি নাকি কথা দিয়েছি তাকে গল্প করতে করতে আমরা কাজ করব। ইনশাআল্লাহ দিয়া আসসালাম আমরা 12 দিন আগে আমরা অ্যাক্সিলারি ব্রেস্ট আমরা করেছিল মানে কি ব্রেস্ট বলে বা অক্সিলারি ব্রেস্ট বলা হয় दैट इज চলে যে এটা একটা ডেভেলপমেন্টালি এখানে একটা ব্রেস্টে টিস্যু থাকে সাধারণত ইয়াঙ্গার বয়সে ব্রেস্ট যখন ডেভেলপমেন্ট হয় তখনই এখানেও ব্রেস্টের নাই ডেভেলপমেন্ট হতে থাকে এবং এটা দেখতে খুব বাজে লাগে তো আমরা সিম্পল লাইপোসেকশন করে দিয়েছি লাইপোসেকশন করে দিয়েছি আজকে 12 দিন বারো দিন পরে আমরা রেজাল্ট দেখছি এই কেমন হয়েছে রে বাবা বলো তো আর হয়েছে চেয়েছিলাম একদম আচ্ছা যেরকম চেয়েছিলাম হয়েছে তাই তাই তো তো সন্তুষ্ট কোনো দাগ বোঝা যায় দেখো কোনো দাগ টাক নাই নাকি আমরা এখানে বলে রাখি সাধারণত জেনারেল সার্জনরা ইভেন হলেছে মোস্ট অফ দ্য প্লাস্টিক সার্জন সাধারণত এটা কেটে করেন তা আমি সম্পূর্ণভাবে লাইফ প্রসাকশনের মাধ্যমে করি এবং ভেরি গুড রেজাল্ট এক্সিলেন্ট এবং এখানে কোনো দাগ থাকবে না মার্কিং থাকবে না পেশেন্ট স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট পাবি ইমিডিয়েট এটা দুইভাবে করা যেতে পারে লোকালে করা যেতে পারে এবং অজ্ঞান করে করা যেতে পারে পেশেন্ট যেভাবে চায় আমরা তোমাকে কীভাবে করেছিলাম লাইফ অ্যান্সন হল অজ্ঞান করে নাকি লোকাল দিয়ে তাই তো আচ্ছা খুব বেশি ব্যথা পেয়েছিলে আচ্ছা শুনতে পেলেন যে আমরা লোকাল দিয়ে করতে পারি সাধারণত আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগতে পারে এবং পেশেন্টের সাথে সাধারণত গল্প করতে করতে আমরা এই কাজটা সম্পন্ন করি তো আলহামদুলিল্লাহ আজকে বারো দিনের মাথায় স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট ওকে ধন্যবাদ